মরতে হলেও মরবো, তবে রাজপথ আমরা ছাড়বো না। এমপিও নিয়ে তারপরে আমরা বাড়ি ফিরবো। আজকে আমরা সতেরো দিন যাবৎ এই প্রেস ক্লাবের খোলা আকাশের নিচে
পঁচানব্বই সাল দুই হাজার ছয় সালে এই প্রতিষ্ঠানগুলো পাঠদান পেয়েছে। এই জন্য বিগত এই প্রতিষ্ঠানগুলোকে রাজনৈতিক এমপিওর বাইরে রেখেছে।
মানবতার সহিত জীবনযাপন করছি। এখানে আমাদের ইফতারি, এখানে আমাদের সেহরি।
এই বিগত সরকার তাদের আমলে তাদের এমপি মন্ত্রীদের নামে অনেক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছে।
এটা আমার মনে হয় পৃথিবীতে কোনো রাষ্ট্রে এই ধরনের নজির নাই। আমরা একটা ন্যায্য দাবি নিয়ে, একটা যৌক্তিক দাবি নিয়ে আমরা এই রাজপথে এসেছি।
জন্মকেন্দ্রিক পরিবারের পরিবারের নামে অনেক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছিল।
আমরা দীর্ঘদিন যাবৎ এই এমপিও ভুক্ত, নন এমপিও প্রতিষ্ঠান এমপি ভুক্ত করণের লক্ষ্যে আমরা সরকারকে জানান দিয়ে আসছি।
তারা তাদের সেই প্রতিষ্ঠানগুলো এমপিওভুক্ত করে নিয়েছে। আমাদের বিএনপি তাদের আমলে এই দুই হাজার প্রতিষ্ঠান এমপিওর বাইরে রেখেছে। এই জন্য আমরা মনে করি আমরা বিগত সরকারের রাজনৈতিক বৈষম্য শিকার।
তাদেরকে স্মারকলিপি দেওয়া হচ্ছে, আবেদন দেওয়া হচ্ছে, সাক্ষাৎ করা হচ্ছে, শুধু খালি আশ্বাস দিচ্ছে।
এই জন্য বর্তমান বৈষম্য সরকারের আমরা আহ্বান আমরা বিগত সরকারের যেহেতু বৈষম্যের শিকার, এই জন্য আমরা আলাপ আলোচনার মাধ্যমে আমরা এই বৈষম্য দূরীকরণ করে আমাদের এই প্রতিষ্ঠানগুলো এমপিও ভুক্তের জন্য সরকার ব্যবস্থা করবে।
এখন পর্যন্ত তারা আমাদের এমপিওর ব্যাপারে কোনো সুস্পষ্ট ঘোষণা দেয়নি। বরঞ্চ আরেকটা কুচক্রী মহল আমাদের পিছনে লেগে আছে, আমাদের এমপিওটা কিভাবে নস্যাৎ করা যায়। আমরা সবাইকে হুঁশিয়ার করে দিয়ে বলছি, আমাদের এটা যৌক্তিক দাবি।
আমাদের এই প্রতিষ্ঠানগুলো সরকারি সরকারি স্বীকৃতি দিয়েছে, সরকারি আমাদের আমাদের নিয়োগ সরকার দিয়েছে, নিয়োগ দেওয়ার পরে বেতন ভাতার ব্যবস্থা করা হবে না, এটা অযৌক্তিক এবং অন্যায়।
আমরা শ্রম দিচ্ছি, শ্রমের বিনিময়ে আমরা অর্থ চাচ্ছি, আমরা সাহায্য চাচ্ছি না, আমরা অর্থ চাচ্ছি শ্রমের বিনিময়ে। এর জন্যই আমাদেরকে আমাদের এমপিও প্রতিষ্ঠান এমপিও ভুক্ত করে আমাদের বাড়ি যাওয়ার একটা ব্যবস্থা করে দেখ।
আমরা এই অযৌক্তিক অন্যায় দাবি মেনে নিতে চাই।
যদি আমাদের এমপিওর ঘোষণা না আসে, আমরা এখানে প্রয়োজন বোধে মরতে হলেও মরবো, তবে রাজপথ আমরা ছাড়বো না। এমপিও নিয়ে তারপরে আমরা বাড়ি ফিরবো।
প্রিয় শিক্ষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা স্লোগান বন্ধ করেন। প্রিয় নন-এমপিও শিক্ষক ভাই বোনেরা, প্রিয় নন-এমপিও শিক্ষক ভাই বোনেরা, আপনারা স্লোগান বন্ধ করেন। মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়, মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়, আমাদের পাঁচজন।
আমাদের।